প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। কুয়েট বিশ্ববিদ্যালয়ে ভর্তি সংক্রান্ত অর্থাৎ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, অর্থাৎ 2025-26 শিক্ষাবর্ষে যারা ভর্তি হতে যাচ্ছেন, অর্থাৎ কুয়েট বিশ্ববিদ্যালয়ে তো ভর্তি সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি দিয়েছে। তো এই বিজ্ঞপ্তিটা নিয়ে আজকের এই ভিডিও, অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সাধারণত ভর্তি কবে থেকে শুরু হবে, অর্থাৎ আবেদন, অনলাইন আবেদন কবে থেকে শুরু হবে এবং আবেদন ফি কত টাকা এবং আবেদনের আসন সংখ্যা সম্পূর্ণ কিছু বিস্তারিত আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তাই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All Education Update এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন, তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন আর এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল বিষয়ে। যেহেতু আপনারা কুয়েটে ভর্তির জন্য আবেদন করতে চাচ্ছেন, দেখতে পারছেন কুয়েট ভর্তির আবেদন শুরু 3 ডিসেম্বর, পরীক্ষা 15 জানুয়ারি। আগ্রহী আগামী 3 ডিসেম্বর সকাল 10টা থেকে অনলাইন আবেদন করতে পারবেন, যা চলবে 13 ডিসেম্বর রাত 11টা 59 পর্যন্ত। দেখতে পাচ্ছেন খুলনা প্রকৌশল প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েট 2024-25 শিক্ষাবর্ষের প্রথম বর্ষ বিএসসি ইঞ্জিনিয়ারিং BURP BR কোর্সের ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আগ্রহীরা আগামী 3 ডিসেম্বর সকাল 10টা থেকে অনলাইন আবেদন করতে পারবেন, যা চলবে 13 ডিসেম্বর রাত 11টা 59 পর্যন্ত। বৃহস্পতিবার 27শে নভেম্বর প্রকাশিত ভর্তি কমিটির বিজ্ঞপ্তির তথ্য জানা যায়। তো বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, খুলনা প্রকৌশল প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে 25-26 শিক্ষাবর্ষে বিএসসি ইঞ্জিনিয়ারিং BUP BR কোর্সে ভর্তি হতে ইচ্ছুক প্রার্থীদের নিকট থেকে ভর্তি পরীক্ষা অংশগ্রহণের জন্য অনলাইন আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। Civil engineering, electrical and electronics engineering, mechanical engineering অনুষদে 16টি বিভাগে 1065টি আসনে শিক্ষার্থী ভর্তি, অর্থাৎ 16টি আসনে 1065 আসনে শিক্ষার্থী ভর্তি করা হবে। ভর্তি পরীক্ষা অংশগ্রহণের যোগ্যতা মাধ্যমিক শিক্ষা বোর্ড, মাদ্রাসা শিক্ষা বোর্ড, কারিগরি শিক্ষা বোর্ড থেকে 2022 অথবা 23 খ্রিস্টাব্দ মাধ্যমিক সমমান পরীক্ষায় কমপক্ষে জিপিএ 4 পয়েন্ট বা সমতুল্য পে গ্রেড উত্তীর্ণ হতে হবে এবং 2025 সালে উচ্চ মাধ্যমিক তার সমমানের পরীক্ষায় পাশ হতে হবে। 2024 খ্রিস্টাব্দ নভেম্বর তারপরে এ লেভেলের সার্টিফিকেট প্রাপ্ত হতে হবে। প্রার্থীকে বাংলাদেশের যে কোনো মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ও মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে মাধ্যমিক সমমান পরীক্ষায় কমপক্ষে জিপিএ 4 পয়েন্ট পেয়ে পাশ হতে হবে এবং অথবা সমমান পরীক্ষায় কমপক্ষে সমতুল্য গ্রেড পেয়ে পাশ হতে হবে। যে কোনো মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বোর্ড শিক্ষা, মাদ্রাসা শিক্ষা বোর্ড, কারিগরি শিক্ষা বোর্ড থেকে।
বোর্ড থেকে যে কথা বলা রয়েছে দেখতে পাচ্ছেন এখানে বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক বা সমমান গণিত, পদার্থ, রসায়ন, ইংরেজি 4 বিষয় কমপক্ষে জিপিএ 18 অথবা বিদেশি পরীক্ষায় থেকে সমমান পরীক্ষায় উক্ত বিষয়ের কমপক্ষে গ্রেড পেয়ে পাশ হতে হবে। এছাড়া বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং ভর্তি হতে হলে প্রার্থীদের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় জীববিজ্ঞানে কমপক্ষে 4 পয়েন্ট থাকতে হবে। তারপরে প্রার্থীকে জিসিই লেভেলের এ লেভেলের পাশ করে থাকলে সেক্ষেত্রে ভর্তি পরীক্ষা অংশগ্রহণের ও লেভেলের কমপক্ষে 5টি বিষয়ে ন্যূনতম বি গ্রেড পেয়ে পাশ করতে হবে। এ লেভেলের পরীক্ষার পদার্থ, রসায়ন, গণিত পৃথকভাবে কমপক্ষে বি গ্রেড পেয়ে পাশ হতে হবে। এছাড়া বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং বিভাগে ভর্তি হতে হলে সংশ্লিষ্ট প্রার্থীকে জিএসই এ লেভেলের পরীক্ষায় জীববিজ্ঞানে কমপক্ষে বি গ্রেড পেয়ে পাশ হতে হবে। কমপক্ষে 12 শিক্ষাবর্ষের অধ্যয়নকালের থাকা সাপেক্ষে বিদেশি শিক্ষার থেকে 24 খ্রিস্টাব্দ তারিখে উচ্চ মাধ্যমিক সমান পরীক্ষার গণিত বা পদার্থবিজ্ঞান সমান গ্রেড পেতে হবে এবং সংশ্লিষ্ট প্রার্থীকে মাধ্যমিক পরীক্ষায় কমপক্ষে গড় 70% নাম্বার সমান গ্রেড পেতে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণকারী নির্বাচন। তো দেখতে পাচ্ছেন এখানে যে আরও কথা বলা রয়েছে, নির্দিষ্ট সময়ের মধ্যে বৈধ আবেদনপত্রের মধ্যে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় গণিত, পদার্থ, রসায়ন, ইংরেজি 4 বিষয়ে মোট গ্রেড পয়েন্ট এর ভিত্তিতে 12,000 জনের একটি মেধা তালিকা তৈরি করা হবে। তবে 12,000 মেধা তালিকার হলে উচ্চ মাধ্যমিক পরীক্ষার যথাক্রমে গণিত, পদার্থ বিদ্যা, রসায়ন, ইংরেজি প্রাপ্ত গ্রেডের ভিত্তিতে ন্যূনতম সংখ্যক প্রার্থীকে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ দেওয়া হবে। ভর্তি পরীক্ষার সময়সূচি: অনলাইন আবেদনপত্র পূরণ ও সাবমিশন শুরু 3 ডিসেম্বর সকাল 10টা। অনলাইন আবেদনপত্র সাবমিশনের শেষ সময় 13 ডিসেম্বর রাত 11টা 59 মিনিট। টাকা জমাদানের শেষ সময় 14 ডিসেম্বর বিকেল 5টা। ভর্তি পরীক্ষায় আগ্রহী অংশগ্রহণের যোগ্য প্রার্থীদের নাম তালিকা প্রকাশ 20শে ডিসেম্বর। ভর্তি পরীক্ষার সময় 2026-এ 15ই জানুয়ারি 9:30 বেলা 12:30 পর্যন্ত। মুক্ত হস্তে অঙ্কন বেলা দেখতে পারছেন 12টা 45 মিনিট থেকে দুপুর 1টা পর্যন্ত মিনিট পর্যন্ত। ভর্তি পরীক্ষা অংশগ্রহণের মেধাক্রম তালিকা প্রকাশ ও বিভাগ পছন্দ প্রদানের নির্দেশনা, ভর্তির নিয়মাবলী, ভর্তির তারিখ ঘোষণা 1 ফেব্রুয়ারি। আসন দেখতে পারছেন এখানে সিভিল ইঞ্জিনিয়ারিং অনুষদের দেখতে পারছেন সিই বিভাগে 120 জন, বিল্ডিং ইঞ্জিনিয়ারিং অ্যান্ড কনস্ট্রাকশন ম্যানেজমেন্টে বিভাগে 60 এবং আরবান অ্যান্ড রিজিওনাল প্ল্যানিংয়ে আসন সংখ্যা দেখতে পাচ্ছেন এখানে রিজিওনাল এখানে 60, আর্কিটেকচারে 40টি, electrical and electronics engineering O electrical and electronics engineering EE 120, computer science and engineering 120, electrical and communication engineering ECE 60, biomedical engineering BME বিভাগে 30, material science and engineering 60, mechanical engineering অনুষদ, mechanical engineer ME, industrial and production engineering, leather engineering, textile engineering TS বিভাগের প্রতিটি 60টি করে আসন রয়েছে। এছাড়াও energy science and engineering ESE, chemical engineering CHE, mechatronics engineering MTE বিভাগে প্রতিটিতে 30 জন করে ভর্তি নেওয়া হবে। ভর্তি পরীক্ষার বিষয়সমূহ দেখতে পারছেন এখানে দেওয়া রয়েছে। অর্থাৎ 2025 খ্রিস্টাব্দ তারিখে উচ্চ মাধ্যমিক ভর্তি পরীক্ষার পদার্থবিদ্যা রসায়নের যে পাঠ্যসূচি ছিল প্রধানত তার উপর ফাংশনাল ইংলিশ এবং এর উপর ভিত্তি করে 3 ঘন্টাব্যাপী মোট 500 নম্বরে এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে। প্রথম বিএসসি ইঞ্জিনিয়ারিং তারা বিআরপি বিমার্ক কোর্সের ভর্তি পরীক্ষার একই প্রশ্নপত্র অনুষ্ঠিত হবে। বিআর কোর্সের ভর্তি ইচ্ছুক প্রার্থীদের এমসিকিউ ছাড়া 1 ঘন্টা 100 নম্বরের মুক্ত হস্তে অঙ্কন পরীক্ষার অংশগ্রহণ করতে হবে। উল্লেখ্য, ভর্তি সহ তথ্য বলে অ্যাডমিশন kuet.ac.bd ওয়েবসাইটে বিশ্ববিদ্যালয়ের নোটিশ বোর্ডে পাওয়া যাবে। অনলাইনে ফর্ম পূরণ ও করার ক্ষেত্রে কোনো ব্যাপারে এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত। তো আশা করি আপনারা এই আর কি কুয়েটের ভর্তি সংক্রান্ত বিজ্ঞপ্তিতে যে তথ্যগুলো তুলে ধরেছে সেটা বুঝতে পারছেন। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন এডুকেশন বিষয় ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।